হ্যাঁ, ওই গাড়ি এসেছে, গাড়িগুলো সব চাপা।
জি স্যার। আর গাড়ির কাগজপত্র লাইসেন্সটা চেক করবেন, নেমে আসেন। স্যার দেখতেছি তো হেডলাইট ফগ লাইট রয়েছে। টাইম কই?
লাইসেন্স দাও। সব তো কাগজপাতি ওকে আছে, হাইড্রোলিক হরেন আছে? হ্যাঁ, হাইড্রোলিক হরেনটা চেক কর।
দাঁড়াও।
ওরে বাবা,
গাড়ি তো হাইড্রোলিক হরেন রয়েছে, আর দেখতেছি ফগ লাইটও রয়েছে।
ফগ লাইট কই?
এই স্যার
আর ওই তো নিচি নিচি।
নিচেও রয়েছে। এই গাড়ি চালাতে অন্য ড্রাইভার সই দেখতে পারবে না।
এখন ড্রাইভার সাহেব একবারে চেপে আসেন। ঘটনা হয়েছে আপনার কাগজপাতি লাইসেন্স সব ওকে আছে, বিআরটি অনুমোদন সবকিছু ওকে, কিন্তু সমস্যা হাইড্রোলিক হরেন নিষিদ্ধ আপনারা জানেন, বা এলইডি লাইট এটাও কিন্তু নিষিদ্ধ, তারপরও কিন্তু গাড়িতে লাগাইছেন। এখন এই এলইডি লাইট গুলো মনে করেন আপনি যে গাড়ি চালালে সামনের গাড়ি ড্রাইভারের কিন্তু দেখতে অসুবিধা হয়।
না তা তো অবশ্যই।
এরপরও আপনারা জেনে শুনি এই অপরাধগুলো করেন। এখন আপনার গাড়ির এলইডি লাইট হাইড্রোলিক হর্নের জন্য গাড়ি মামলা হবে, ঠিক আছে?
আর এই গাড়ির বাম্পার দেখতেছি অরিজিনাল বাম্পার না বানানো বাম্পার, তারপর উপরে দিয়ে ডেকোরেশন করেছে, তো দেখতে পারবে না ড্রাইভার।
এখন হচ্ছে অবস্থা, মামলা দিলি তো বিশ পঞ্চাশ হাজার টাকার মামলা দিয়ে যাবেন, তারপরেও সব দরকার নাই। সব বাম্পার টাম্পার যা যায় দেখি যাক। এখন আপাতত হাইড্রোলিক হরেন আর এলইডি লাইটের আমরা মামলা দিয়ে দিচ্ছি। এলইডি লাইটের মামলা পনেরো হাজার টাকা, হাইড্রোলিক হরেনের মামলা বিশ হাজার টাকা। এই মামলা পঁয়ত্রিশ হাজার টাকা মামলা আমরা দিয়ে দিচ্ছি এক্ষুনি। কাউকে কাগজপাতি নিয়ে নিচে আসেন, ওই কাগজপাতি কই দেখি।
যাক, কাগজপাতি আপডেট আছে। এলইডি লাইট আছে কি অ্যাসিস্ট্যান্ট দেখো তো গাড়ির এলইডি লাইট আছে কিনা?
স্যার, এই গাড়িতে তো L E D light, search light, bumper দেখতেছি না, ক্লিয়ার আছে।
কিছুই নাই। যাক, অরিজিনাল বাম্পারও লাগানি। যাক ড্রাইভার সাহেব, আপনাকে আমি অনেক আহ, ধন্যবাদ দিচ্ছি। আপনার গাড়িতে এলইডি লাইট নাই বা বিআরটি অনুমোদন যেভাবে আছে সেভাবে আপনার গাড়িটা চলছে। হাইড্রোলিক হরেন তো নাই, আছে?
না স্যার।
ইলেকট্রিক হরেন। জি। তা ঠিক আছে, আমরা আপনাকে স্বাগতম জানালাম। না না, আপনার কাগজপাতি নিয়ে আপনি চলে যান, আপনার গাড়ি কাগজপাতি ওকে। আর এই গাড়িটার মা- মামলা দিয়ে দাও।